গাইস অবশেষে আমরা চলে আসলাম মূল মাওয়া, পুরানা যে মাওয়ার ঘাট। এখন এটা তো ভালোই একটা, এইখানে গাইস আগে টাকা উঠাইতো 10 টাকা করে, এদিকে ঢুকলেই খালি খালি কোনো কারণ ছাড়া। এখন আর সেই দিন নাই, দিন পাল্টে গেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালোই আছি। So welcome back to my new video. তবে আজকে কোনো রাইড শেয়ারিং ভিডিও না, আজকে হলো গিয়া আমরা চারটা বাইক মিলে যাচ্ছি মাওয়ায়। তবে এই সামনে একটা আর দুইটা পিছনে আসতেছে। ওই যে দেখেন ভাইয়ের কি অবস্থা, ভাই তো স্ট্যান্ড হালাই এই করছে, গাড়ি টানতেছে। আতিক ভাই স্ট্যান্ড উঠান, স্ট্যান্ড উঠান, স্ট্যান্ড।
স্ট্যান্ড স্ট্যান্ড।
ধলেশ্বরী টোল প্লাজার ওইখানে গিয়ে দাঁড়াবো, তারা আসুক, ততক্ষণে আমরা ওইখানে ওয়েট করব। ঠিক আছে গাইস, তাহলে আপনারা সাথেই থাকেন আর দেখতে থাকেন ভিডিওটা।
ওরা আইসে 10-15 জন ঘুরতে আইসে ওই সাগরের অফিসে সব।
তো গাইস আমরা এখানে এই ধলেশ্বরী ব্রিজের এখানে টোল দিয়ে দাঁড়াইছিলাম। এখন আমাদের সাথে লোক সবাই চলে আসছে আর আমি পিছিয়ে পড়ছি।
আচ্ছা।
এখন তারা সবাই টান দিছে সামনে, তাদেরকে বলছি টান দিতে। তো গাইস ঠিক আছে, তাহলে আপনারা সাথেই থাকেন। আর এই রাতের মাওয়ার রোডের ভিউটা দেখার মতো নাই কিছু, তো আমরা একবারে মাওয়া ঘাটে যাইয়া আবার দেখা হচ্ছে। গাইস অবশেষে আমরা চলে আসলাম মূল মাওয়া, পুরানা যে মাওয়ার ঘাট। এখন এটা তো ভালোই একটা পর্যটনের মতন এরিয়া হয়ে গেছে। সব দেখেন রেস্টুরেন্ট। আর ভাই সিগন্যাল পরে দেন, আগে আমরা যাই একটু নদীর পাড় দিয়ে ঘুরে আসি। এইখানে গাইস আগে টাকা উঠাইতো 10 টাকা করে, এদিকে ঢুকলেই খালি খালি কোনো কারণ ছাড়া। এখন আর সেই দিন নাই, দিন পাল্টে গেছে।
অবশেষে গাইস ফাইনালি আমরা চলে আসলাম মাওয়ার ঘাটে। আর ঘাটে আগে যে স্থান ছিল যেখানে গাড়ি রাখতো, এখানে এখন এক সাইড দিয়ে দোকানপাট হয়েছে, আর অন্য পাশে গাড়ি রাখার মানে মাঝখানটায় গাড়ি রাখার খুব সুব্যবস্থা করছে। তো আমরা বাইক পার্কিং করার জন্য জায়গা খুঁজতেছিলাম যে কোথায় রাখা যায়, আবার যাতে মানুষ আইসে আবার আমাদেরকে আটকাই না দেয়, আর আমরাও যাতে মানুষকে আটকাই না দেই বের হওয়ার জন্য, সেরকম একটা জায়গা খুঁজে পাইলাম আপাতত। তারপরে আমাদের ওই ভাই বলতেছিল যে আগে নদীর পাড়ে যাই, তারপরে আইসা মাছ দেখব। তো যেই কাজ যেই কথা সেই কাজ। তারপরে আমরা নদীর পাড়ে গেলাম, আর আমাদের সাথে দুইজন যে ছিল আর বাকি যে লোকজন ওনারা অলরেডি নদীর পাড়ে চলে গেছে। তাই আমরা আবার ওনাদের কাছে গেলাম, গিয়ে তারপরে ওখান থেকে ঘোরাঘুরি করলাম একটু।
ঘোরাঘুরি কইরা তারপরে আমরা চলে আসলাম সেই বিখ্যাত মাছের বাজারে মাছ কেনার জন্য। তো এখানে মাছ কিনতে হলে আপনারা তো অবশ্যই জানেন কি পরিমাণ দরদাম করতে হয়। তো আমরা এই তিনটা মাছ নিয়েছিলাম, আমাদের 1700 টাকা পড়ছে। তিনটা মাছে 2 কেজি 100 গ্রাম ওয়েট হয়েছে। তো ভাইয়ের কাছে নিয়ে আসলাম, উনি কাটাকাটি করতেছে, তারপরে সরিষার তেল দিয়ে ভাজা হচ্ছে। তো গাইস আমরা ইলিশ মাছের সাথে কিন্তু কাঁকড়াও নিয়েছিলাম, 6টা কাঁকড়া নিয়েছি আমরা 300 টাকা দিয়ে। তো সেগুলো ভাজা হচ্ছে। আর এখানকার বিখ্যাত খাবার লেজ ভর্তা ইলিশ মাছের, সেটাই ভাই বানাচ্ছে। আর আমরা সাথে মাছও দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমরা জনসংখ্যা বেশি ছিলাম তাই। আর ভাই সুন্দর করে আমাদেরকে মাছের ভর্তাটা বানিয়ে দিছে, যেভাবে বলছি সেভাবেই। আর এখানে ভর্তার কথা বলতে হয় না। তো চলেন এখন আমরা খাওয়া দাওয়ার পর্ব শুরু করি।
কাঁকড়াটা আর একটু ভাজা উচিত ছিল।
সবই অর্ধেক করা,
সবই ভালো। এখন কাঁকড়া খাওয়ার পর্ব চলতেছে, কাঁকড়া খাওয়ার। এই বাইরে হ্যাঁ হ্যাঁ ভালো দাদা, ওই ঠ্যাংগুলো। আচ্ছা, এই যে আমাকে ইলিশ মাছ চলে আসছে। আমি কোন আমি ওই পাশে। কই প্লেট? আমার প্লেট কই? ওই প্লেট ওই পাশেরটা।
গাইজ সবার উদ্দেশ্যে একটা কথা বলি, শুক্রবার দিনে মাওয়ায় আইসেন না কেউ, কারণ প্রচুর পরিমাণের ভিড় থাকে। আমরা 2 ঘন্টা অপেক্ষা করার পরে মাছ পাইছি আমাদের, তারপরে আধা ঘন্টার মধ্যে সব ফিনিশ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ আমাদের। তারপরে আমরা সবাই বসে একটু গল্প গুজব করতেছিলাম। আর ভিডিওটা তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা ফুল ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।